বিরাট দুঃসংবাদ, আর ঢুকবে না লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, ভাতা বন্ধের পথে মমতা সরকার। বদল হচ্ছে প্রকল্পের নিয়ম। আসুন দেখে নেওয়া যাক এই বিষয়ে বিস্তারিতভাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নিয়মে বদল আসছে। নতুন নিয়ম অনুযায়ী আরবিআই এর মাধ্যমে বিবরণ যাচাই, অনলাইনে আবেদন এবং ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য জমা করা বাধ্যতামূলক। ভুয়ো অ্যাকাউন্ট বন্ধ করতে কঠোর পদক্ষেপ। বছর শেষে খারাপ খবর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে। চলতি মাস থেকে বাড়তি 5,07,000 মহিলা ভাতা পাবেন বলে জানায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন করে বেশ কিছু সংখ্যক মহিলা এই ভাতার আওতায় আসলেও ভাতা ঢুকছে না পুরো গ্রাহকদের, প্রকাশ্যে এমনই খবর। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের আছে একাধিক প্রকল্প। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে কন্যাশ্রী, যুবশ্রী, তরুণের স্বপ্নের মতো নানা প্রকল্প। বিভিন্ন প্রকল্পের দ্বারা প্রতি মাসে টাকা পেয়ে থাকেন রাজ্যবাসী। এই সকল প্রকল্পের মধ্যে সবথেকে বেশি জনপ্রিয় হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এবার আর মিলবে না লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। নিয়ম বদল হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, যে কারণে বাদ পড়বে বহু অ্যাকাউন্ট। এবার থেকে রাজ্য সরকারের নতুন নিয়মের অধীনে আরবিআই এর ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার মাধ্যমে প্রত্যেককে বিবরণ যাচাই করা হবে। এবার থেকে সব অ্যাপ্লিকেশন হবে অনলাইনে। সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দুইবার দিতে হবে। প্রথমবার গোপনীয়তার জন্য মাস্ক করা হবে, তারপর এটি যাচাইয়ের জন্য আবার রেজিস্ট্রেশন করা হবে। আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টের বিবরণের প্রমাণ অর্থাৎ bank account number, IFSC code, কোনো শাখার ব্যাংক অ্যাকাউন্ট আপলোড করতে হবে। এরই সঙ্গে ভাতা দেওয়ার আগে সরকারের পক্ষ থেকে গ্রাহকদের কটি তথ্য যাচাই করা হবে, যেমন তার বয়স সত্যি 25 থেকে 60-এর মধ্যে কিনা, তিনি কোথাও কর্মরত কিংবা অন্য কোনো ভাতার সুবিধা পান কিনা, তিনি সত্যি আর্থিকভাবে দুর্বল কিনা তা যাচাই করা হবে। ভুয়ো অ্যাকাউন্টের দ্বারা টাকা নিচ্ছে অনেকে, প্রকাশ্যে এসেছে এমনই তথ্য, সেই কারণে নেওয়া হচ্ছে পদক্ষেপ। এবার থেকে শুরু হলো কড়াকড়ি। কঠিন নিয়ম মেনে যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিচ্ছেন তারা পড়তে পারেন সমস্যায়। আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা না থাকলে কিংবা কেওয়াইসি না দেওয়া থাকলে বন্ধ হয়ে যেতে পারে ভাতা। তাই সতর্ক হন, এখনই আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই সকল তথ্য জমা দিন, তা না হলে বন্ধ হয়ে যেতে পারে ভাতা। জানুয়ারি থেকে বন্ধ হয়ে যাচ্ছে ভুয়ো অ্যাকাউন্ট, কড়াকড়ি শুরু হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.